এটা কি? এটা হাসা না হাসি? আমি তো গুলে গেলাম, আমি তো বুঝতে পারতেছি না কিছু। আমাকে একটা কমেন্টে জানান। এমন একটা দামড়া বেটা যাওয়া কেমনে ভাই, কেমনে কি মেয়ের ড্রেস পরছে ভাই, এটা বানাইছে কে? উফ, ক্যাটওয়াকটা, ক্যাটওয়াক না হাতি ওয়াক, এটা ছিল কিন্তু দারুণ। ও ভাই অসাধারণ। আজকে আমি বিচারকের আসনে বসে ধন্য, ভাষা নাই আমার কওয়ার মতো। অসাধারণ, জাস্ট অসাধারণ। তালি হবে এর জন্য দর্শক বিন্দুরা। বাবা না বাবি, তোমার ক্যাটওয়াকটা খুব দারুণ ছিল। সঙ্গে সঙ্গে তোমার অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে ফ্যাটগুলো যেরকম করে তুলছিল, সেটা প্রশংসার যোগ্য। চলো তোমাকে নেক্সট রাউন্ডে ডাকা হবে। চলো এবার পরের ভিডিও দেখে আসি।
मैं तेरी आंखों का साहिल, मैं तेरे दिल के ही काबिल, तू मुसाफिर मैं तेरी मंजिल। इश्क का दरिया है बहता, डूब जा तुझसे है कहता, आ मेरी बाहों में आके मिल। ओ शराबी क्या शराबी, दिल में जिसके गम न हो, लुट गया समझो शराबी, पास जिसके हम न हो। ओ साकी साकी रे साकी साकी, आवाज रह न जाए कोई ख्वाहिश बाकी।
তবে কি এটাই আজকালকার ঘর ঘরের কাহিনী? এটাই কি সেই পুরুষ নির্যাতিতার লেটেস্ট ভিডিও? অবাক দুনিয়া, অবাক, কি হচ্ছে আজকাল। এরকম একটা টাকলু টাকওয়ালা একজন ব্যক্তি সুঠম চেহারা নিয়ে যে কিনা বউয়ের সামনে এভাবে সাপের মতো নাচছে, এটা কি মানা যায়? কি অন্যায় অত্যাচার করছে এরা বউয়েরা ঘরের ভেতর, যেটার কোনো কি বলবো, যেটার কোনো প্রমাণ হয়তো বাইরের দুনিয়া জানে না, কিন্তু ভেতরে কি হচ্ছে, বউরা কিভাবে স্বামীদের প্রতি অত্যাচার করছে সেটা দেখুন, না দেখলে বোঝার উপায় নেই।
আচ্ছা।
একটা পুরুষ কখনো হাঁটুর উপর কাপড় তোলে? সেখানেও কাপড় তুলতে বাধ্য। এই টাকলা ব্যক্তিটা একটা নাইটি পরে বিপদ সীমার উপরে তুলে পথ দোলাচ্ছে, এ কি মানা যায়? এত অত্যাচার! সে কি স্বতঃস্ফূর্তভাবে এই কাজটা করছে? সামনে দেখুন হাতির মতো চেহারা নিয়ে বসে আছে বউটি, তার সামনে তাকে খুশি করার জন্য এই টাক দমদমা ব্যাটা সাটা কিভাবে পথ দোলাচ্ছে। সত্যি এটা জঘন্য, এটা জঘন্য। এর বিরুদ্ধে আমাদের সমাজকে একত্রিত হতে হবে, আওয়াজ তুলতে হবে। আপনারা পুরুষরা যেখানেই এভাবে অত্যাচারিত অপমানিত হচ্ছেন, ছোট্ট ভিডিও ক্লিপ করে আমাদের ইমেলে পাঠিয়ে দিন, আমরা আপনাদের হয়ে আওয়াজ তুলব, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব।
আচ্ছা।
আসুন পরের ভিডিওটা দেখা যাক।
होठों में ऐसी बात, होठों में ऐसी बात में दबा।
এই কি তবে হয়ে গেল ঘর ঘরের কাহিনী? প্রত্যেকটা ঘরের কাহিনী একই। এরকম দগদগে মোটা জলহস্তির মতো বৌদিরা চেয়ারে বসে থাকবে, আর এরকম ভুঁড়িওয়ালা দাদা ছেলেরা হাসবে না কাঁদবে বুঝতে পারছি না। আমি আনন্দে না কষ্টে আছি বলে বোঝাতে পারছি না। এরকম পুরুষরা আজকে কোন জায়গায় পৌঁছেছে? এই ভিডিওতে কি দেখা যাচ্ছে? দগদগে হাতির মতো চেহারা নিয়ে বৌদি বসে আছে আর তার স্বামীকে কিভাবে নাচাচ্ছে, মনে হচ্ছে নর্তকী। এ কি স্বর্গ থেকে নর্তকী নামিয়ে এনেছে? ছি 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 ছি। এইভাবে পুরুষ জাতিরা ঘরে ঘরে অত্যাচারিত হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আওয়াজ তুলব। আপনারা যারাই বাড়িতে এভাবে অত্যাচারিত হচ্ছেন, ছোট ভিডিও ক্লিপগুলো আমাদের পাঠিয়ে দিন, আমরা আপনাদের পাশে আছি। প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব।
बहुत तेज हो रहा है।
চলুন পরের ঘরের কাহিনী দেখে আসি।
হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
উফ,
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়ে মারলি প্রেমের ছুরি।
সত্যি আমি নির্বাক, আমার মুখে ভাষা নেই কথা বলার মতো। প্রতিটি ঘরেই তবে কি এটাই চলছে? হাতা নিয়ে সামান্য ঘরের একটা সামান্য অস্ত্র হিসাবে ব্যবহার করছে বৌদি, আর মুচুর মুচুর করে হাসছে, আর তার সামনে বেলজ্জার মতো করে একটা পুরুষ কিভাবে নারীর ব্রা পরে কিভাবে পদ দোলাচ্ছে, কিভাবে নাচাচ্ছে পুরুষদেরকে। এটাই কি তবে মেয়েদের সেই রূপ যেটাকে বলে স্বামীকে আঙ্গুলে নাচাও? এটাই কি সেটা? সত্যি আমি আর ভিডিও বিশ্লেষণ করতে করতে আমার ভিতরটা কেঁপে উঠছে। সারা দেশে কি, সারা বাংলায় কি বউয়েরা কি তার স্বামীর উপর এরকমই অত্যাচার করে? তাও তো সাহস করে আমাদের 4-5 জন এভাবে ভিডিও পাঠিয়েছে। না জানি এই শো চলতে থাকলে আরো হাজার হাজার ভিডিও আমরা দেখতে পারবো। আমরা আপনাদের সাথে আছি। আপনারা যারা এইভাবে অত্যাচারিত হচ্ছেন আপনারা আমাদেরকে ভিডিও পাঠান। আপনাদের অত্যাচার, আপনার দুঃখের কাহিনী আমরা সমাজের সামনে তুলে ধরবো। আমরা আছি আপনার পাশে।
ये बड़ी अच्छी बात कही आप।
অনেক পুরুষই আছে যারা এরকমভাবে অত্যাচারিত হচ্ছে কিন্তু মুখে বলতে পারছে না। তারা আমাদের এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্ট করতে লজ্জা পেলেও অসুবিধা নেই, শুধু ভিডিওটি শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। সারা দেশে এরকম অনেক পুরুষ আছে যারা এভাবেই অত্যাচারিত হচ্ছে প্রতিনিয়ত, তো তারা সবাই এই ভিডিওটি শেয়ার করে সবার কাছে পাঠিয়ে দিন, পারলে কমেন্ট করুন। আর যারা যারা সাহস করে আপনাদের নিজের নিজের অত্যাচারিত ভিডিওর ক্লিপ আমাদেরকে পাঠাবেন, আমরা সবাইকেই সবার পাশেই থাকবো আর এভাবে ভিডিও করে সমাজের কাছে তুলে ধরবো। এই আন্দোলন আরো বড় থেকে বড় করে তুলব। ধন্যবাদ। পেজটি ফলো অবশ্যই করবেন, শেয়ার করবেন, লাইক করবেন বেশি বেশি করে।